দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার শাহীওয়াল বাচ্চা, কোয়ালিটি শোন। ভাই আসসালামু আলাইকুম।
এখন সময় নাই ভাই,
দেখছিলাম আমরা এখানে, দেখছিলাম এখানে সুন্দর একটি বাচ্চা। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত ভাই দাম?
পাওয়া দাম ভাই 68, বেচা কেনা 65,
বেচা কিনা? কাস্টমার কেমন দাম হচ্ছে?
60 62।
60-62। বেশ কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা। আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম। কত জোড়া? কত ভাই জোড়া? বেচা কিনা?
বেচা কেনা 100 কয়।
100 কয়। কত হলে বিক্রি করবেন আপনি? 15। দর্শক শুনছিলেন 15 হলে বিক্রি হবে। দেখছিলাম আমরা এখানে 15 হলে বিক্রি হবে এই জোড়াটা। সুন্দর মানের। হ্যাঁ ভাই, শাহীওয়ালের বাচ্চা। এই পাশে দুটা। এই জোড়া কত বড় ভাই?
112 ভাই।
বেচা কিনা একবারে
বেচা কেনা 105-6 হলে দিতে পারবো, দিতে পারবো।
105-6 হলে দিতে পারবেন। কাস্টমার কত বলো ভাই? কাস্টমার কত কয়?
কাস্টমার একলা 100 কয়, 100 ভাঙ্গেও কয়।
শাহীওয়ালের বাচ্চা।
বাচ্চার 1 লাখ পার্সেন্ট।
আচ্ছা, A class person, A class person, শাহীওয়ালের বাচ্চা,
বাচ্চা, বাচ্চার মানি বাচ্চা, জাতি বাচ্চা দেখেন।
কোয়ালিটি সব জাতি বাচ্চা, জাতি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আজকের সুন্দর কোয়ালিটির একটি সার। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত এ ক্লাসের বাচ্চা কত ভাই?
ভাই দাম চাওয়া 95,
বেচা কিনা? 85। বাচ্চা 85 হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন এই যে বাচ্চাটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন বাচ্চা শাহীওয়ালের।
কি বড় ভাই ভালো আছেন? কত ভাই দাম? 85,000। এ ক্লাসের বাচ্চা 85,000 চাই ভাই। কত হলে বিক্রি করবেন ভাইজান? 75। কাস্টমার কত বলে? 74, 72 বলে। সুন্দর মানের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত করছেন? ও শাহীওয়াল। কত ভাই দাম বড় ভাই? বেচা কিনা কত হলে বিক্রি করবেন কোন?
70 হলে বিক্রি করবো।
70। দর্শক শুনছিলেন, 70 করলে বিক্রি করবে। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এই যে আমরা দেখছিলাম হাটের বিশিষ্ট ব্যবসায়ী লাবু ভাইকে। লাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভালো ভাই।
এই যে সেরা মালটা কত ভাই? বেচা কিনা?
বেচা কিনা 80।
শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, শাহীওয়াল। নাভিটাও বেশ সুন্দর। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন, আমদানি একেবারে ভরপুর। কি বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইসলাম। আলহামদুলিল্লাহ।
কত ভাই দাম?
দাম 85 চাওয়া ভাই।
বেচা কিনা?
ভাই দাম দিচ্ছে 70-72 দাম দিচ্ছে।
কত হলে বিক্রি করবেন আপনার?
দেখি 75 পর্যন্ত আইডিয়া আছে।
75 পর্যন্ত আইডিয়া আছে। দর্শক শুনছিলেন, 75 পর্যন্ত আইডিয়া আছে। শাহীওয়ালের বাচ্চা, আমদানি একেবারে ভরপুর আমরা দেখছিলাম, যেদিকে তাকাই সেদিকে আমদানি আর আমদানি। শাহীওয়াল। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বা?
আলহামদুলিল্লাহ।
কত দাম বা চাচা?
ও 95 চাই বা 85 দাম করে,
85 দাম করে, 95 চাওয়া। বেচা কিনা কত?
বেচা 92 পর্যন্ত হলে দিব।
92 পর্যন্ত হলেও দেওয়া যাবে। 92 পর্যন্ত হলে দেওয়া যাবে। দর্শক শুনছিলেন, এই যে নাভিটা বেশ সুন্দর, শাহীওয়ালার বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা কেমন আজকে বাজার দর কেমন বলেন তো?
আজকে বাজার খুব একটা ভালো নয় ভাই।
খুব একটা ভালো না। আচ্ছা কয়টা কয়টা কালেকশন আজকে আপনার?
কালেকশন আছে চারটে।
চারটা। এই তিনটা কত একবারে? 65 করে পার পিস। বেচা কিনা কত ভাই একবারে? একবারে কোন?
62 করে হলে বিক্রি হবে।
62 করে হলে বিক্রি করবেন। কাস্টমার কত বলে?
60 পর্যন্ত বলে।
আচ্ছা 60-65 বলে। দর্শক শুনছিলেন, 60-65 বলে। একেবারে মার্ভেলাস সার বাড়িগুলো কালেকশন করছে বড় ভাই। আপনি সব হাটে তো থাকেন প্রতিনিয়ত? আচ্ছা আচ্ছা, দর্শকেরা পাবে সবসময়। আচ্ছা দর্শক শুনলেন, ওনার হাটে আসলে ওনাকে পাবেন সবসময় হাটে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছো ভাই। এটার দাম 85 দাম ভাই।
চাচা কি খবর বা?
ভালো আছে বাবা।
কত করছেন?
70 ভাঙতে বলছি।
আচ্ছা 74 ভাঙতে বলছে। চাচা হাটের ব্যবসায়ী একজন। শাহীওয়ালের বাচ্চা, কি কোয়ালিটি ভালো আছে চাচা? আচ্ছা আচ্ছা, পানি পড়তেছে, ঝিরি ঝিরি বৃষ্টি। কত হলে বিক্রি করবেন লাস্ট?
ভাই এটা 85 দাম আছে, 80 হলে বিক্রি করবো ভাই।
80 হলে বিক্রি করবেন।
হ্যাঁ ভাই।
শাহীওয়ালের বাচ্চা। এই যে বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত ভাই দাম সেরাটা?
110 ভাই।
বেচা কিনা?
100 হলে বেচবো।
কাস্টমার কত বলে?
90 95।
90-95। শাহীওয়ালের বাচ্চা,
শোনো বস, আজ কি করলে আমদানি নাই।
আমদানি নাই। শাহীওয়ালের বাচ্চা। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।